যে বাংলাভাষী বলে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে ডিটেন করে তিন চার দিন ধরে থানায় বসিয়ে রাখা হচ্ছে কাগজ চেক করার নাম করে, এবং তাদেরকে বিভিন্ন জায়গায় শুনেছি পিটানো হয়েছে এবং তারপরে ছেড়ে দেওয়া হচ্ছে। এই ঘটনাগুলো যে ঘটছে, এতে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে আমাদের, বিশেষ করে পরিযায়ী শ্রমিকদের মধ্যে। যারা পরিযায়ী শ্রমিক বাইরে আছে তারা আতঙ্কিত, তারা নিজের পরিবারকে ফোন করে জানাচ্ছে, তারাও আতঙ্কিত হচ্ছে। আর এটাতে রাজ্যে সরকার যে তৃণমূল, তারা বিজেপির সঙ্গে যৌথভাবে একটা খেলা খেলছে। পরিযায়ী শ্রমিকদের নামে সংখ্যালঘু মানুষদের উপরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রমণ করা হচ্ছে। তারা ওখানে ভয়ে আতঙ্কে কেউ বাড়ি ফিরে আসছে, কেউ বাড়ির পরিজনদেরকে খবর দিচ্ছে। তারা যাচ্ছে কোথায়? তৃণমূলের নেতা শাসককে দলের কাছে। শাসক দল তাদের হয় এখন এখানে মিছিল করে বলছে আমরা এদের জন্য লড়াই করছি, কিন্তু বাস্তবে যেটা হচ্ছে, বীরভূমে মুখ্যমন্ত্রী বয়ান দিলেন, সেখানে বীরভূমে বয়ানে মুখ্যমন্ত্রী বলেছেন পরিযায়ী শ্রমিকদেরকে বাড়ি ফিরে আসার পরামর্শ দিয়েছেন। তো যে সংখ্যায় পরি পরিযায়ী শ্রমিক পশ্চিমবাংলার বাইরে আছে তাদের সংখ্যা প্রায় চল্লিশ লাখের উপরে আছে। তার মধ্যে রাজ্য সরকার নিজে বলেছে কি বাইশ লক্ষ তারা রেজিস্টার্ড করেছে। তো এই সংখ্যক পরিযায়ী শ্রমিকরা কে ফিরে আসার পরামর্শ দিচ্ছেন, তারা ফিরে এসে এখানে করবে কি? তাদের জন্য কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নেই। বিগত পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী এই এলাকার মানুষদের জন্যে বা পরিযায়ী শ্রমিকদের জন্যে কোনো স্মল স্কেল ইন্ডাস্ট্রি হোক বা ক্ষুদ্র শিল্পর ব্যবস্থা হোক, কোনো রকম রোজগারের ব্যবস্থা করতে পারেননি। কিন্তু আজকে সামনে ভোটকে কেন্দ্র করে আগামী ছাব্বিশে যাতে সংখ্যালঘু ভোটটা মমতার খাতায় যায়, সেই জন্যে তার শরিক দল বিজেপিকে হাত দিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে সংখ্যালঘু পরিযায়ী শ্রমিক বাঙালি ভাষী বলে তাদের উপরে হামলা করা হচ্ছে। আপনারা কি এক এক জায়গাও খবর পেয়েছেন কে পরিযায়ী শ্রমিক বা বাংলা ভাষী বলে কোনো অমুসলিম তার উপরে হামলা হয়েছে, তাদেরকে ডিটেন করা হয়েছে? এখন অবধি এরকম খবর আমি পাইনি। কিন্তু রিপাবলিক বাংলাতে পরিষ্কার একটা নিউজ চ্যানেলে দেখলাম কে তারা বাঙালি এলাকাগুলোতে গিয়ে বাঙালি বাজারে গেছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করছে আপনাদের উপরে কোনো আক্রমণ হচ্ছে? তারা পরিষ্কার বলছে আমরা বাংলা থেকে বেশি ভালো এখানে আছি, আমাদের উপরে কোনো আঘাত আসছে না, কোনো সমস্যা নাই। কিন্তু উল্টো দিকে পরিযায়ী শ্রমিক যারা সংখ্যালঘু তাদের উপরেই হামলা হচ্ছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে কি মমতা মোদির একটা খেলা, যাতে আমাদের এলাকা থেকে যে পরিযায়ী শ্রমিকরা ছোট ছোট কলকারখানা থেকে কাজ করে তাদেরকে হয়রান করা, তাদের উপর অত্যাচার করা, যাতে মুসলিম ভোটটা এখানে মমতার খাতায় যায়, এই ব্যবস্থা করা হচ্ছে, আর কিছু না। হরিয়ানাতে যোগাযোগ করেছি, ওখানে এসপির সঙ্গে কথা বলানো হয়েছিল, সেখানে এসপি কথা বলেছেন। তারপরে যে একশো উনিশ জনকে ডিটেন করা হয়েছিল তাদেরকে পরে ছেড়ে দেওয়া হয়। আমি নিজে পানিপথে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছি, আমি পানিপথ যাব, সোনিপথে যাব, সেখানে আমাদের এলাকার যে পরিযায়ী শ্রমিকরা আছেন তাদেরকে নিয়ে ওখানকার প্রশাসনের সঙ্গে কথা বলবো, যাতে আমাদের এলাকার সে পুরো উত্তর দিনাজপুর সহ পশ্চিমবাংলায় যারা পরিযায়ী শ্রমিক ওখানে আছেন তাদের উপরে যে প্রশাসনের যে অত্যাচার সেটা যাতে বন্ধ হয়, সেই জন্যে ওখানকার যারা প্রশাসনিক কর্তারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে সেখানে গিয়ে তাদেরকে নিয়ে আমি ডেপুটেশনের একটা ব্যবস্থা করব। সেই চিন্তাভাবনা নিয়ে আমি যাচ্ছি। তার জন্যে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী, ওনার সঙ্গেও পরামর্শ হয়েছে, উনিও বলেছেন কি তুমি আসো, আমিও তোমার সঙ্গে দরকার হলে যাব, বা দিল্লিতে আমাদের কোনো কর্মসূচি নিতে হলে আমরা দিল্লিতে একটা কর্মসূচি গ্রহণ করব।
বলছি দাদা, হঠাৎ করে এই পড়েছেন আপনারা?
দেখুন, বিজেপি ভালো করে বুঝেছে কে ছাব্বিশে পশ্চিমবাংলায় বিজেপি সরকারে আসছে না, আর এখানে সরকারে যদি বিজেপি না আসে তাহলে এখানে কংগ্রেস বা বাম শরিক ভালো ফলাফল করবে। তাতে বিজেপি দেখছে কি মমতা ব্যানার্জিকে রাখলে আমাদের সুবিধা, সেই জন্যে মমতা ব্যানার্জির সুবিধা করার জন্যে এই পরিযায়ী শ্রমিকদের উপরে বাঙালি ভাষী বলে হামলা করা হচ্ছে, যাতে বাঙালি বলে পরিযায়ী শ্রমিকদের উপরে হামলা করে সংখ্যালঘু মানুষদেরকে মমতার ঝুলিতে ফেলে দেওয়া। আর মমতা এখানে সেটার সুবিধা পায়, যাতে এখানে মমতার দিকে মুসলিম ভোট আর হিন্দু ভোটটা বিজেপির দিকে যায়। এই বিভাজনের রাজনীতির জন্যে এখন অস্ত্র হচ্ছে পরিযায়ী শ্রমিক। এক সময় রাম মন্দির বাবরি মসজিদ ছিল, হিন্দু মুসলিম ছিল, পাকিস্তান হিন্দুস্তান ছিল, এখন এদের কাছে হচ্ছে পরিযায়ী শ্রমিকরাই বিভাজনের একমাত্র অস্ত্র। এই অস্ত্র সেই বিভাজনের অস্ত্রের কাজে লাগাচ্ছে পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার করে। আর কিছু
দাদা, এসআইআর নিয়ে কি বলবেন?
নিয়ে যারা চিন্তিত আছেন, আমি তো বারবার বলছি কি যারা এই আমাদের এলাকার মানুষরা বার্থ সার্টিফিকেট তৈরি করার জন্যে কোর্টে এসে উকিলবাবুদের কাছে ছুটছেন, কেউ পঞ্চায়েতে ছুটছেন, কেউ পঞ্চায়েত সমিতিতে ছুটছেন, আপনাদের সবার কাছে আমার একটাই কথা কি আপনারা কেউ কোথাও ছুটবেন না। আপনাদের কাছে ভোটার লিস্ট আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, এই তিনটা কার্ড যাদের কাছে আছে, নাম ঠিক আছে, বয়স ঠিক আছে, তাহলে আপনাকে কোথাও ছুটার দরকার নেই। কেন কি যে নির্বাচন কমিশন আজকে আপনাদের ভোটার কার্ড তৈরি করে দিয়েছে, সেই ভোটার কার্ড দিয়ে ভোট হচ্ছে। আজকে নির্বাচন কমিশন বলছে আমি ভোটার কার্ড মানি না, যদিও ভোটার কার্ড না মানে তাহলে সেই ভোটার কার্ড তৈরি করেছে কে? নির্বাচন কমিশন। ভোট নিয়েছে কে? নির্বাচন কমিশন। সেই ভোটে সরকার হয়েছে। যদি আমার ভোটের তালিকা বাদ যায় বা ভোটার লিস্টকে কার্ডকে মানবেন না, তাহলে আমার দ্বারা যে ভোট হয়েছে সে ভোটটাও অবৈধ, সেই ভোট নিয়ে যে সরকার তৈরি হয়েছে সেটাও অবৈধ। তাহলে বিগত চব্বিশে যে সরকার তৈরি হয়েছে সেই সরকারটাকে আগে অবৈধ ঘোষণা করতে হবে।
দ্বিতীয় কথা হচ্ছে, আধার কার্ড সমস্ত কাগজের সঙ্গে লিঙ্ক করে দেওয়া হয়েছে। কে করেছে? দু হাজার চোদ্দোতে মোদী সরকার আসার পরে তারা করেছে কি আধার কার্ডকে সমস্ত জায়গায় লিঙ্ক করতে হবে। আজকে আধার কার্ড সব জায়গায় লিঙ্ক হয়েছে, আবার বলছে আমি আধার কার্ড মানব না। আজকে বিজেপি সরকার বলছে যে আশি কোটি মানুষকে আমরা রেশন দিচ্ছি। তা আপনি আশি কোটি মানুষকে যে রেশন দিচ্ছেন, বাংলাদেশিকে তো রেশন দিচ্ছেন না, আপনারা ভারতের নাগরিককে রেশন দিচ্ছেন যাদেরকে আপনারা রেশন কার্ড দিয়েছেন। তো রেশন কার্ড দেখেই আশি কোটি মানুষকে রেশন কার্ড দেওয়া হচ্ছে। তাহলে এই রেশন দিচ্ছেন কিসের ভিত্তিতে? রেশন কার্ডের ভিত্তিতে। তো তাহলে আপনি এই রেশন কার্ডকে মানবেন না কেন? যদি না মানেন তাহলে এই আশি কোটিকে কোন ভিত্তিতে আপনি রেশন দিচ্ছেন, তার জবাব সরকার দেবে না? সেই জন্য আমি আপনাদেরকে বলি যে কোনো মানুষকে কোনো বার্থ সার্টিফিকেট তৈরি করা দরকার নেই, কোনো কাগজ ঠিক করা দরকার নেই। আমাদের কাছে ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে, আধার কার্ড আছে। সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে কি ভোটার কার্ড মানতে হবে, আধার কার্ডকে মানতে হবে, রেশন কার্ডকে মানতে হবে। সুপ্রিম কোর্টের উপরে নির্বাচন কমিশন নাই, সুপ্রিম কোর্টের উপরে সরকারও নাই, সুপ্রিম কোর্টের উপরে মোদি অমিত শাহ কেউ নয়। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, আমার যা ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট বৈধ এবং সেই ডকুমেন্টটি প্রমাণ করে আমি ভারতের নাগরিক, সেটা মানতে নির্বাচন কমিশন বাধ্য। সেই জন্য নির্বাচন কমিশনের এই ভাওতায় আসার দরকার নেই। নিজের টাকা পয়সা খরচা করে উকিল বাবুদেরকে বড় লোক করবেন না, জেরক্সের দোকানে গিয়ে গিয়ে জেরক্সওয়ালাকে বড় লোক করবেন না। নিজের পয়সা নিজের কাছে রাখুন, নিজের কাগজ আপনার কাছে আছে, তাতে আপনি।